ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ জানিয়েছে, ইউরোপের বিভিন্ন দেশে হামাস গোপনে সেল গড়ে তুলে একটি সক্রিয় নেটওয়ার্ক তৈরি করেছে, যা নির্দেশ পেলেই হামলা চালানোর মতো সক্ষমতা অর্জন করেছে। এক বিবৃতিতে মোসাদ জানায়, ইউরোপীয় দেশগুলো নিরাপত্তা সংস্থার যৌথ অভিযানের মাধ্যমে এই নেটওয়ার্কের অস্ত্রভান্ডার উদ্ধার, সন্দেহভাজন গ্রেফতার এবং বেশ কিছু পরিকল্পনা হামলা প্রতিহত করা সম্ভব হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি ও ইউরোপে ইহুদি সম্প্রদায়কে লক্ষ্য করে হামলার পরিকল্পনা ভেস্তে দিতে জার্মানি ও অস্ট্রিয়া পরিচালিত যৌথ অভিযানে একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে এবং উদ্ধার হয়েছে অন কমান্ড মিশনে ব্যবহারের জন্য রাখা অস্ত্রের মজুদ। মোসাদ জানায়, গত সেপ্টেম্বরে ভিয়েনায় উদ্ধার হওয়া একটি অস্ত্র গুদাম তদন্তে বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হয়েছে। অস্ট্রিয়ার নিরাপত্তা সংস্থা ডিএসএন সেখান থেকে হ্যান্ডগান ও বিস্ফোরক উদ্ধার করে। পরে জানা যায়, এসব অস্ত্র হামাসের জ্যেষ্ঠ রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইমের ছেলে মোহাম্মদ নাইমের সঙ্গে যুক্ত। বাসেম নাইম গাজার নেতৃত্বাধীন হামাসের নেতা খালিল আল হাইয়ের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত। মোসাদের দাবি, বিদেশে অবস্থানরত হামাসের শীর্ষ নেতারা নীরবে এসব নেটওয়ার্ক পরিচালনায় সহায়তা করছেন। সংস্থাটির মতে, কাতার ভিত্তিক নেতৃত্ব প্রকাশ্যে সম্পৃক্ততা অস্বীকার করলেও তাদের কর্মকাণ্ডে সমর্থনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। মোসাদ আরও জানায়, গত সেপ্টেম্বরে মোহাম্মদ নাইম ও তার পিতা বাসেম নাইমের কাতারের বৈঠক হামাসের নেতৃত্বে আনুষ্ঠানিক সমর্থনের দিকেই ইঙ্গিত করে। এছাড়া তুরস্কে হামাস সংযুক্ত ব্যক্তিদের গতিবিধিও নজর রাখছে তদন্তকারীরা। জার্মান কর্তৃপক্ষ সম্প্রতি তুরস্কে সক্রিয় থাকা বুরহান আল খাতিব নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে। ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলো শুধু নিরাপত্তা অভিযানই নয়, হামাসের অর্থায়ন, মতাদর্শ বিস্তারের পথও রুদ্ধ করতে কাজ করছে। বিশেষ করে জার্মানির বিভিন্ন দাতব্য সংস্থা ও ধর্মীয় প্রতিষ্ঠানের উপর কড়া নজরদারি চলছে, যেগুলোকে চরমপন্থা ছড়ানো বা অর্থ সংগ্রহের সন্দেহভাজন কেন্দ্র হিসেবে দেখা হচ্ছে। মোসাদের দাবি, সাত অক্টোবর ইসরায়েলি হামলার পর হামাস বিদেশে তাদের গোপন নেটওয়ার্ক দ্রুত সম্প্রসারণের চেষ্টা করছে এবং ইরান সহ মিত্র গোষ্ঠীর কৌশল অনুসরণ করে ইউরোপে সেল গড়ে তুলছে। সংস্থাটি বলছে, বর্তমানে বিশ্বজুড়ে ডজনখানেক হামলার পরিকল্পনা প্রতিহত করতে তারা কাজ করছে এবং আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েলি ও ইহুদি সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য।